সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Good morning. এখন বাজে হচ্ছে পাক্কা আটটা, পুরো আটটা বাজে। ওই দেখো ঘড়ি দেখতে পাবে, সেই যে পুরো আটটা বাজে। আর আজকে হচ্ছে চারই জুন, আর আজকে বার হচ্ছে মঙ্গলবার। আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। কালকের ব্লগটা আমি এডিট করে মানে পাবলিশে বসিয়ে রেখেছি, আপলোডে খুব তাড়াতাড়ি পাবলিশ হয়ে যাবে। আর আমি এখন এখানে সবজি কাটবো। সবজি বলতে আলু, পেঁয়াজ, পটল, আদা, রসুন এগুলোই কাটবো। আজকের মেনুতে দুপুরবেলা রয়েছে সেই বাজার থেকে নিয়ে এসেছিলাম মাছের ডিম। প্রথমেরটা তো প্রথম এটা তো করে পুরো খারাপ খেতে হয়েছে, তাই জন্য মা যেরকম করে সেরকমই খাবো। আর মাছের তেল একটুখানি আছে, ওইটা একটুখানি গরম করে নেবো, দুজনে মিলে খেয়ে নেবো। আর পটল আলু ভাজবে, মানে আজকে তিন রকম পদের রান্না হবে।
না, পটল আলু ভাজাটা দিয়ে ওই তেলটা দিয়ে করে দেবো।
ওই তো তাহলে হিসাব, যাই হোক ওটা তিন রকম পদই তো হলো। আজকে তিন রকম পদের খাবার খাবো দুপুরবেলা। আর ওই যে মা একবার চা খেয়ে আবার একবার চা খাচ্ছে, একটুখানি চা দেখো থালা দিয়েছে, দেখেছো?
মানে এটার মধ্যে আগে পেঁয়াজটা কেটে দিই।
চলো এখন আমি সবজিগুলো কাটি, আর মা ওখানে এখন চা খাক বসে বসে, মায়ের সাথে গল্প করতে করতে সবজিগুলো ঝটপট করে কেটে নিই। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। সো
রান্না করছি।
কি ভাবছো?
আমি মাছের তেলটা ছিল, পটল আলু আর একটুখানি দিয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা, কালো জিরে সব দিয়ে এটা ভাজছি।
আমার আজ তিন রকম না দু রকম পদ
এখানে দু রকম আর এই যে মাছের ডিমের বড়া করে রেখেছি দিয়ে, আর এই যে ভাত।
একটা খাবো
আর মাছের ডিমের বড়ার জন্য আলু কাটা আছে, পেঁয়াজ আদা রসুন এখানে পেস্ট করা আছে। আর রান্নাটা করে নিই। আর ওই যে কি কি বানিয়েছে সেটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবে। রূপচর্চা ঘরে ঘরোয়া পদ্ধতিতে রূপচর্চা করা, কিন্তু আমাদের মুখে কোনো সেরকম কিছু নেই, ডাভ সাবান মাখা হচ্ছে, কিন্তু এটা ইচ্ছা গেল, এটা করেছিলাম আর একবার।
ঘরোয়া পদ্ধতি,
আর মেন কথা সময় হয়ে ওঠে না গরমের জন্য, ওই জন্য আবার আজকে একটু আবার আজকে একটু করলাম।
সময়ের অভাবে এটা করতে পারি না। কাটাকুটি হয়ে গেছে, একটু আগেই কাটাকুটি করে উঠলাম, হাত মুখ ধুয়ে এসে, আর একটু হাতটা কেটে গেছে, এই দেখো, দেখেছো? দেখতে পাবে না, হালকা একটু চিড়ে গেছে, এই দেখো, দেখেছো? মাথাটাই কেটে গেছে একটুখানি, ও থাক, এখন রক্ত আর বেরোচ্ছে না। আর এখানে বানিয়ে নিয়েছি প্যাক একটা ঘরোয়া পদ্ধতিতে, সময়ের অভাবের জন্য তো করতেই পারি না, আজকে একটু সময় পেয়েছি তাই জন্য। এটার মধ্যে রয়েছে হচ্ছে আহ বেসন, হলুদ আর দুধ দিয়ে। যদি তোমরা দুধ না থাকে তাহলে তোমরা গোলাপ জল দিয়েও করতে পারো। আমার কাছে দুধ ছিল তাই জন্য একটু দুধও দিয়েছি আর গোলাপ জলও দিয়েছি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই চলো। আর ঘরোয়া পদ্ধতিতে আজকে রূপচর্চা করলাম, চলো দেখাই তোমাদেরকে। রয়েছে বেসন, হলুদ, দুধ আর গোলাপ জল, আর কিচ্ছু লাগবে না, এই কটা জিনিস, দুধ, বেসন, হলুদ আর গোলাপ জল, চারটে জিনিস, চারটে উপকরণ দিয়ে আজকে তোমার রূপচর্চা করবো। আর আমার একটুখানি টাইট টাইট হয়ে গেছিলো, তাই জন্য একটুখানি গোলাপ জল দিয়ে দিয়েছি। চলো আমি এটা এখন মুখে মেখে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি, পুরো ভূত ভূত লাগছে। আর চোখটাই দিইনি, কারণ কি চোখটাই দিলে তো চোখও খুলতে পারবো না। এই গলাটার এখানটা দিয়েছি, ঘাটটায় দেওয়া হয়নি, চুলটা হালকা করে বাঁধা তো নিচে, তাই জন্য মুখটাই দিয়েছি। আর মা ওখানে এখন রান্না করছে, ওই দেখো মা রান্না করে চান করার সময় তারপরে অ্যাপ্লাই করবে, সেটাও শেয়ার করবো। দেখেছো?
চলো আর এখন আর কথা বলতে পারছি না, কারণ কি এটা আবার শুকিয়ে গেলে টান ধরবে, তখন তোমাদেরকে দেখাবো কেমন লাগে। ও মা এখন অ্যাপ্লাই করছে রান্না বসিয়ে, কারণ কি রান্না বসিয়ে বাসনটা মেজে চান টান করবে যখন, তখন ততক্ষণে শুকিয়েই যাবে বলো।
এটা শুকাতে কত টাইম লাগবে দেখ তুই, অত ভূতের মতন করে অল্প অল্প দিতে হবে।
না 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 না, এটা তোমরা হাতেও ব্যবহার করতে পারো, অ্যাপ্লাই করতে পারো বলো মা, হাতের চেটো টেটো গুলোতে। চলো মা করে নি। দেখেছো সব কাজ ফাজ হয়ে গেছে রান্না বান্না। তো দেখো এখানে গ্যাস ট্যাসগুলো সব মুছে নিয়েছে, দেখেছো পুরো এই জায়গাটা পুরো মুছে নিয়েছে, এই নিচটা পুরো মুছে নিয়েছে। আর এখানে পেঁয়াজের ঝুড়িটা রেখেছে, কারণ কি এখানে আলুগুলো সব পচে যাচ্ছে, তাই জন্য এখানে রেখে দিয়েছে। সব রান্না বান্না হয়ে গেছে, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে। আজকে আমাদের মেনু কি কি রয়েছে, দুপদের রান্না হয়েছে। এখানে হচ্ছে মাছের ডিমের মানে ঝোল বা ঝাল যেটাই বলতে পারো, আর এখানে হচ্ছে পটল আলু আর মাছের তেল ভাজা একসাথে। তো আমি বলেছিলাম তিনটে পদ, এটা দু পদ হয়েছে আজকে। আর এই যে সাদা ভাত, এটাই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু। মুখের অবস্থাটা দেখেছো, শুকিয়ে গেছে। আর মা বলছিল নাকি অনেক সময় লাগবে, শুকিয়ে গেছে। আর মা ওখানে বাসন মাজছে, আমি ফ্যানের তলায় বসে বসে শোকালাম। ফ্যান চলছে এখনো, এখনো টান ধরবে আর একটু, এইসব জায়গাগুলো এখনো আছে। আর মা এখানে বাসন মাজছে। এই দেখো মাও মুখে মেখে বাসনটা মাজছে। মায়ের শুকিয়ে গেলে মা আগে চান করবে, তারপর আমি করবো। তুমি আগে করবে? আমার এখনো শোকায়নি তো। না শুকিয়ে গেছে একটু একটু, এই গালের এইসব জায়গাগুলো ভেজা ভেজা আছে। চলো পরে দেখা হচ্ছে, চান টান করে উঠে পুজো দেবো। এই দেখো পুজো দেওয়া হয়নি, পুজো দেবো। আর এটা শোকাক আগে, তারপরে যে মাই আগে চানটা করুক, তারপর আমি চান করবো। চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা।
ফেস প্যাকটা মেখে কিরকম মুখটা পরিষ্কার হয়েছে দেখতেই পাচ্ছ না, কিন্তু সাবান দেবে না, একটু করে করে জল দিয়ে জলে দিয়েছি, গলা টলা সব দিয়েছি, নাকের এইগুলো।
অনেকটা পরিষ্কার হয়ে গেছে না। আর কাকি কি বলে গেল,
আর আমার তো এমনি নাকে তো কিছু নেই। আর আমাদের বৌমা মানে মিষ্টির মা বলে গেল যে উত্তান পাউডারটা ফেস প্যাক করে মাখতে, ওটা দেখে আনতে দেবো।
উপটান পাউডারটা কিনতে। হ্যাঁ
আর ওদের লোকনাথ পুজো হয়েছিল, আগের ব্লগটা তো তোমাদের পাবলিশ করে দিয়েছে, যে মিষ্টি দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের বৌমা এসে এত মিষ্টি, মানে যেহেতু লোকজন এসছে মিষ্টিগুলো কি হবে, ওদের তো সুগার, মানে আমার শাশুড়ির সুগার, কেউ সেরকম খায় না, আমাদের বৌমা তো খায় না, মোটা হয়ে যাচ্ছে বলে ও জিমে যায় সব কিছু করে, যে এতটা মিষ্টি দিয়ে গেছে।
হুম, বেঁচে ছিল ওখান থেকে দিয়ে গেল। হুম
চলো এবার আমি চান করে নিয়েছি, সিঁদুর টিঁদুর পরে মেয়ে চান করে নিই, তারপরে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মোমবাতিটা এখন নিভিয়ে দেবো, কারণ কি ফ্যান চালাবো, প্রচুর গরম লাগছে। চলো ফ্যানটা চালাই। করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মুখের অবস্থাটা দেখেছিলে কি ছিল, আর এখন দেখো কত সুন্দর হয়ে গেছে। মায়েরও মুখটা পরিষ্কার হয়ে গেছে। চলো ভাত খাবে?
সন্ধ্যে অল্প একটু
না অল্প করে ভাত না, চলো আমি আর মা একটু অল্প করে ভাত খাই আর ডিমের তরকারি দিয়ে একটুখানি খাই। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি না, একেবারে দুপুরের লাঞ্চটাই শেয়ার করবো। আবার তোমরা ভেবো না এটা হাতা কাটায়, দেখো এটা দুটো আছে, একটা সামনে নেওয়া যায়, একটা পেছনে নেওয়া যায়, কিন্তু আমি দুটোই পেছনে দিয়ে দিচ্ছি, কারণ কি কারণ যেন কেমন একটা লাগে ওই জন্য। চলো পরে আবার দেখা হচ্ছে, টিফিনটা করে নি। টাটা।
একটা চল্লিশ বেজে গেছে, সেই টিফিনটা একটু ফোন দেখতে দেখতে শুয়ে পড়েছিলাম। এখন একটা চল্লিশ বাজে, মেয়েকে আগে খাইয়ে দিই, কারণ মেয়ের আঙুলটা কেটে গেছে, ও খেতে পারবে না। বলছিল চামচে দিয়ে, চামচে দিয়ে কী করে খাবো, আমি খাইয়ে দিই তারপর আমি খাবো। আর ওর শরীরটাও ভালো না, শুয়ে পড়েছে। আর এত গরম, এত গরম, মাথা খারাপ, মা খারাপ হয়ে যাচ্ছে।
প্রচন্ড গরম,
আর এই গরম জিনিস, এই জিনিস যদি বিকাল অব্দি খায় কেমন হয়ে যায় না হয়। দুটো খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে পরে দেখা।
কত মিলিটারি পুলিশ সামনাসামনি দেখলাম, মিলিটারি পুলিশদের বলো। তারপরে এই এইরকম পুলিশের কাজ করে না ওই দিদির বর, আমাকে বাসে করে নিয়ে চলে যা।
পাইপ বসবে, গ্যাস লাইন, গ্যাস লাইন হবে,
ওই মোটা মোটা পাইপ না, আবার গ্যাসও লাইন, গ্যাস লাইন মানে
গ্যাসের লাইন হবে।
ছটা বাজতে যাচ্ছে। আর এখানে সন্ধে দিয়ে নিয়েছি, মায়ের চুলটা বেঁধে দিয়েছে, আর আমিও চুলটা বিলুনি করে এরকম করে গুটিয়ে নিয়েছি। আর সকালে যে মিষ্টিগুলো দিয়ে গেছে আমার বৌদি, সেই মিষ্টি খাবো দেখি। আমা তুমি খাবে? ঠিক আছে চলো তাহলে মায়ের একটা আর আমার একটা মিষ্টি বার করি। ছোট ছোট প্লেটটা কি ধুয়েছো? না এই বাটিটাতে নিয়েছি। চলো এই বাটিটার মধ্যে মিষ্টিটা নিই। আর এখানে অন্ধকার, লাইট ধরাইনি, লাইট ধরালে যা গরম লাগছে, প্রচুর গরম লাগছে। চলো আর একটু নেল পালিশ পরবো, নেল পালিশগুলো উঠে গেছে দেখতে পাচ্ছ? এই দেখো, ওই জন্য আমি একটু তুলে মা আর আমি মিক্সিং করে নিয়ে নেল পালিশ পরবো। এই কালারটা না, এই কালারটা কেমন হয়ে গেছে, এই কালারটা, এই যে এই দুটো কালার মিক্সিং করে নেল পালিশ করবো। পরে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো ব্লগটা। আজ হচ্ছে ছটা পঞ্চাশ, আর মাকে নেল পালিশটা তুলতে বলেছিলাম, তুলে আমি সুন্দর করে পরিয়ে দিয়েছি, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। আর আমি তুলে নিয়েছি, এই হাতেরটাও তুলে নিয়েছি আর এই হাতেরটাও তুলে নিয়েছি। পরবো। আর এখন গরম লেগে গেছে বলে ফ্যানটা চালাতে বলেছি, হাওয়াটা খেয়ে তারপরে পরবো। চলো মায়েরটা দেখাই, কেমন লাগছে কমেন্ট করে বলবে। আমি মাকে পরিয়ে দিয়েছি, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমার কেমন লাগছে?
আমার খুব সুন্দর লাগছে কম্বিনেশনটা। সেই দুপুরবেলা দেখা হয়েছিল খাওয়ার সময়, আর ব্লগটা শেয়ার করিনি, আর নেল পালিশ করছিলাম সেইটা সন্ধ্যেবেলা শেয়ার করছি। এখন দশটা দশ বাজে, খুব চোখ জ্বালা করছে ঘুমেতে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু জানলা বন্ধ করলে খুব গরম লাগছে। কিন্তু বৃষ্টি বৃষ্টি হয়েছে অনেক জায়গায়, ওই জন্য এখানে ঝোড়ো হাওয়াটা আর আকাশটাও মেঘলা করে আছে, জানি না রাত্রিরেও হতে পারে আমাদের। আজকে যেহেতু সকালে বড়ার তরকারি করেছিলাম, এই যে বড়ার তরকারি দিয়ে দিয়েছি, ওকে মুড়ি দিয়ে দিয়েছি, চানাচুর দিয়ে দিয়েছি, এটাই খাবো। আর ওকে চামচে দিয়েছি যেহেতু ওর আঙুলটা কেটে গেছে ওই জন্য। আর এখানেই ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। কালকে আবার নতুন ব্লগের সাথে ফিরে আসছি। Good night, bye bye.